একদিকে রয়েছেন তৃণমূলের হেভিওয়েট প্রার্থী abhishek bandapadhay, অপরদিকে সিপিএমের লড়াকু তরুণ প্রার্থী প্রতীক উর রহমান। আবার bjp র প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করাও হয়েছে অনেক দেরিতে। তাই আর দেরি করতে রাজি নন diamondharbour এর bjp প্রার্থী abhijit das ওরফে babi। মঙ্গলবার নাম ঘোষণার পর বুধবার সকাল থেকেই প্রচার শুরু করার প্রস্তুতি শুরু করে দিয়েছেন তিনি। এর ফাঁকেই সংবাদ মাধ্যমের কাছে তিনি দাবি করেন, ভোটে যদি সন্ত্রাস না হয় তাহলে অভিষেকের জামানত বাজেয়াপ্ত হবে।
এখানে ভোট হতে দেয় অভিষেক ব্যানার্জি? ও তো বড় বড় ডায়লগ দেয়, ওকে বলুন না সুস্থ হয় ভোট করতে। সারা ভারতবর্ষে যদি এত যে ইলেকশন হয়, কোথাও এরকম সন্ত্রাস কোথাও হয়? একটা ইনসিডেন্ট হবে না ও বলুক। ও জামানত যদি জব্দ না হয় আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি babi বলে দিচ্ছি।
দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.